মহাবিশ্বের বয়স চোদ্দ বিলিয়ন বছর। একজন সোভিয়েত লেখক মহাবিশ্ব সম্পর্কে নিয়ে বলতে গিয়ে বলেছিলেন যে আমরা এই মহাবিশ্বকে আসলে কতটা বুঝতে পারব। ধরুন একটা প্রাণী যার জীবনের স্থায়িত্ব হলো এক সেকেন্ডের হাজার ভাগের এক ভাগ, এরকম একটা প্রাণী যদি মানুষকে বুঝতে চায় তাহলে সে কতটা বুঝতে পারবে? ওই লেখক বলতে চাইছিলেন যে এরকম বিলিয়ন বিলিয়ন বছরের পুরনো এই মহাবিশ্বকে যখন মানুষ বুঝতে চায়, তার অবস্থা হয় ঠিক ওই রকম এক সেকেন্ডের হাজার ভাগের এক ভাগ কোনো প্রাণী যদি মানুষকে বুঝতে চাইতো তাহলে যে অবস্থা হতো সেরকম। তারপরেও আইনস্টাইন একবার বলছিলেন যে মানুষ যে এই সৃষ্টি জগৎকে বুঝতে পারছে না, এতে আমি অবাক হই না। আমি অবাক হই এই ভেবে যে মানুষ আদৌ বুঝতে পারে, যত কমই হোক। মানুষের এই বোঝাপড়ার ব্যাপারটা তার নিজের জীবন পর্যন্ত গিয়ে গড়ায়। মানুষ যখন ইতিহাসকে ঘাঁটে, যখন সে প্রত্নতত্ত্ব অনুসন্ধান করে, যখন সে ইতিহাসকে পর্যালোচনা করে, তখন সে নিজেরই কাজ, মানুষেরই কাজ সে নিজেই বুঝতে পারে না, তাকে বোঝার চেষ্টা করে। ফলে মানুষের কাছে সবচাইতে দুর্বোধ্য যদি কিছু থেকে থাকে, সেটা তার নিজের কাজ, সেটা তার নিজের ইতিহাস। এখন যার নিজের অতীতই এই রকম, তার নিজের সৃষ্টি, তার নিজের অতীত তার কাছে এতটা দুর্বোধ্য, তার কাছে তার বর্তমানটাও সমান রকম জটিল মনে হতে পারে। এবং এই জটিলতার আরও ব্যাপার থাকে যে সে ইতিহাসের এক একটা পর্বে এক এক সময় এক একটা কাঠামো তৈরি করে। ওই কাঠামোটা সে বহু দিন ধরে, হাজার হাজার বছর ধরে তৈরি করে এবং ওই কাঠামোর মধ্যেই তার বাস। এবং তার মনে হয় যে ওই কাঠামো চিরকাল ছিল, চিরকাল থাকবে, এর কোনো পরিবর্তন হবে না।
কিন্তু মাঝে মাঝে সে ওই কাঠামোর বাইরে এসে তার নিজেরই তৈরি করা কাঠামোর দিকে তাকায়। তাকায় কারণ এই কাঠামো একটা সময় গিয়ে তার নতুন চাহিদার সঙ্গে, নতুন বাস্তবতার সঙ্গে খাপ খায় না। সে তখন ওই কাঠামোটার সীমাবদ্ধতা অনুভব করে। ওই কাঠামোর মধ্যে ঠিক ছোট জামার মধ্যে যেমন শরীর আটকে যায়, সেরকমভাবে মানুষের ইতিহাসও আটকে পড়ে ওই কাঠামোর মধ্যে। কিন্তু হাজার বছর ধরে গড়ে ওঠা একটা কাঠামো, তার মধ্যে শত শত প্রজন্মের জন্ম, শত শত প্রজন্মের মৃত্যু, তারা মনে করে এটাই চিরকালীন, এর কোনো শেষ নেই। আজকে আমরা যে পৃথিবীতে বাস করছি, রাষ্ট্র, সমাজ, ধর্ম, আমাদের সংস্কৃতির এই সমস্ত বিষয়গুলো, এই সবগুলোর বয়স সব মিলিয়ে হাজার দশেক বছর, আর মানব প্রজাতির বয়স প্রায় দুই লক্ষ বছর। এই দুই লক্ষ বছর অনুপাতে মাত্র এই হাজার দশেক বছরের যে ইতিহাস, যাকে নব্য প্রস্তর যুগ বলা হয়, যখন মানুষ কৃষি উদ্ভাবন উদ্ভাবন করল, যখন মানুষ রাষ্ট্র উদ্ভাবন করল, আইন উদ্ভাবন করল, এবং এই এক রাষ্ট্রের সঙ্গে অপর রাষ্ট্রের দ্বন্দ্ব, সংঘাত, মারামারি উদ্ভাবন করল এবং নতুন নতুন হাতিয়ার তৈরি করলো যেগুলো জীবনকে আগের চাইতে স্থায়ী করল। ফলে প্রতিদিন যা প্রয়োজন তার চাইতে বেশি তার কাছে খাবার সম্পদ জমা হয়ে গেল। সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে এমন একটা অংশ জন্ম নিল যারা কিছুই করে না, যারা অন্যের তৈরি করা ওই সম্পদটা ভোগ করে। আজকে পর্যন্ত আমরা এই দশ হাজার বছরের পুরনো সেই নব্য প্রস্তর যুগের সভ্যতার মধ্যে, রাষ্ট্রের মধ্যে, শ্রেণীর মধ্যে একের শ্রমের ফল অন্য আরেকজন হরপ করে নেওয়ার মধ্যে এখনও আমরা আটকে আছি। এবং আটকে থাকাটা আমরা স্বাভাবিক মনে করি। মনে রাখবেন যে একসময় দাসত্ব সেটাও কিন্তু আইনগতভাবে বৈধ ছিল, মানুষ কেনা বেচা হতো। এই যে দাসরা সে যে অন্যের কেনা প্রাণী নয়, সে যে মানুষ, সে যে এই দাসত্ব থেকে পালিয়ে যেতে চাইত, এটাকেও একসময় একটা রোগ বলে মনে করা হতো। এই রোগের নাম ছিল ড্রেপেটোমোনিয়া। আঠারোশো একানব্বই একান্ন সালে একজন মার্কিন ডাক্তার স্যামুয়েল এ কার্টরাইট, তিনি এই যে দাসরা, কালো মানুষরা দাসত্ব থেকে মুক্তি পেতে চাইত, তাকে রোগ বলে চিহ্নিত করেন, তার নাম দেন ড্রেপেটোম্যানিয়া। এবং তিনি এই দাস যাতে মুক্ত হতে না চায় এই অসুখের ওষুধও বাতলে দিয়েছিলেন। অসুখটা হলো তাদেরকে চূড়ান্ত শাস্তি দিতে হবে, বর্বরভাবে তাদেরকে শারীরিকভাবে কষ্ট দিতে হবে, যাতে তাদের মনের মধ্যে ভয় ঢোকে, যাতে তারা স্বাধীন হওয়া থেকে নিজেদেরকে বিরত রাখে। স্বাধীন শব্দটা শুনলেই যেন তাদের মনের মধ্যে ভয় ঢুকে যায়। কথাটা যারা আজকে শুনছেন তাদের কাছে বিস্ময়কর লাগতে পারে, কিন্তু মাত্র কয়েকশো বছর আগেই মানুষ আরেক মানুষকে কিনতে পারবে না, এবং কিনে ফেললে সে যে মুক্ত হতে চাইবে, এই মুক্ত হতে চাওয়াটাকেও একটা রোগ বলে মনে করা হতো। অর্থাৎ যা আমাদের চারপাশে থাকে সেটাকে আমরা এমনভাবে গ্রহণ করি যে এর বাইরে অন্য কিছু সম্ভব, এটা আমাদের নিজেদের বিশ্বাস হয় না। দাসত্বকে আমরা মনে করি স্বাভাবিক, দাসত্ব থেকে মুক্তি পাওয়াকেই একটা রোগ বলে মনে করা হয়। দশ হাজার বছর ধরে মানুষের ইতিহাস, সভ্যতা এই কাঠামো গড়ে তুলেছে। এই কাঠামোর মধ্যে কিছু লোক কাজ করবে, কিছু লোক তাদের কাজের ফল, যাকে বলে সোজা কথায় চুরি করবে, যার ফল হিসেবে পৃথিবীতে মাত্র বিশ শতাংশ লোকের হাতে পৃথিবীর আশি শতাংশ সম্পদ, মাত্র কয়েকজন ধনী লোকের হাতে, পাঁচ থেকে সাতজন ধনী লোকের হাতে পৃথিবীর আটচল্লিশটা দেশের যত সম্পদ, তার চেয়ে বেশি সম্পদ এই মাত্র গোটা পাঁচেক লোকের হাতে। তারা সম্পদের জন্য, মুনাফা করবার জন্য পৃথিবীর পরিবেশকে শেষ করে দেবে এবং এই পৃথিবীটাকে শেষ করে দিয়ে চাঁদে বা মঙ্গল গ্রহে তাদের নিজের জন্য নতুন বসতি বানানোর পরিকল্পনা করবে। কিন্তু এগুলো সবই আমাদের কাছে স্বাভাবিক মনে হবে, কারণ দশ হাজার বছর ধরে এই ধারা আমরা স্বাভাবিক বলে মনে করে আসছি।
নিজের অজান্তেই আমরা এই প্রথা, এই ধারা তৈরি করেছি, এই সমাজ, এই সভ্যতা তৈরি করেছি। কিন্তু উনিশশো সতেরো সালে একটা বড় ঘটনা ঘটে গিয়েছিল রাশিয়াতে আজকের দিনে, যেটাকে আমরা রুশ বিপ্লব বলে ডাকি, কেউ বলেন অক্টোবর বিপ্লব। এই দিনে ভ্লাদিমির ইলিচ লেনিন রাশিয়াতে একটা বিপ্লব সম্পন্ন করেন। বিপ্লব এর আগেও পৃথিবীতে হয়েছে, কিন্তু সেই বিপ্লবগুলোর ধরন ছিল কেবলমাত্র ক্ষমতার কাঠামো পাল্টানো। কার বদলে কে ক্ষমতায় যাবে, যেটা এখনো আমাদের চারপাশে একই ঘটনা ঘটছে। মানুষের জীবন পাল্টানো না, ক্ষমতার কাঠামো পাল্টানো। ব্রিটিশরা ছিল, পাকিস্তান এসছে, পাকিস্তানিরা চলে গেছে, সেই একই ধারা, একই রাষ্ট্র। আমরা বাঙালিরা গিয়ে সেই জায়গায় বসেছি। চেহারা পাল্টেছে, গায়ের রং পাল্টেছে, কাঠামো পাল্টায়নি। উনিশশো সতেরো সালে অক্টোবর বিপ্লবের মধ্যে দিয়ে লেনিনের নেতৃত্বে ঘটে যাওয়া এই বিপ্লব মানুষের ক্ষমতার কাঠামো, শোষণের কাঠামোকেই পাল্টে দেওয়ার কাজ করল। দশ হাজার বছর ধরে গড়ে ওঠা এই সভ্যতার যে প্রক্রিয়া, তার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতাটার একেবারে গোড়ায় গিয়ে সে আঘাত করল। বলতে পারেন দশ হাজার বছর আগে ঘটে যাওয়া সেই নব্য প্রস্তর যুগের বিপ্লব, যে বিপ্লবের মধ্যে দিয়ে মানুষ, যাকে বলা হয় পশুচারণ অথবা শুধুমাত্র বন জঙ্গল থেকে খাদ্য সংগ্রহ করার যে মানুষের সমাজ ছিল, সেখান থেকে পাল্টে কৃষি, সমাজ, রাষ্ট্র, উদ্বৃত্ত বাড়তি সম্পদ তৈরি করবার যে বিপ্লব ঘটে গেছিল দশ হাজার বছর আগে, তার পর দ্বিতীয় আরেকটা বিপ্লব, যেটা দশ হাজার বছর ধরে চলে আসা মানুষের সভ্যতার কাঠামোকে পাল্টে দেওয়ার নতুন যুগের ঘোষণা করেছিল। এই নতুন যুগ, লেনিনের নেতৃত্বে ঘটে যাওয়া এই অক্টোবর বিপ্লব, সেই সোভিয়েত রাশিয়া ভেঙে গেছে। তবে যে যুগ সূত্রপাত ঘটল। দশ হাজার বছর ধরে মানুষ নিজের অজান্তে যেমন করে সমাজের মধ্যে বেঁচে থাকত, লেনিনের নেতৃত্বে ঘটে যাওয়া অক্টোবর বিপ্লব প্রথমবারের মতো সচেতনভাবে মানুষের ইতিহাসকে পাল্টানোর প্রস্তাব দিল। আজকে আমরা যতগুলো অধিকারের কথা শুনি, শ্রমিকদের অধিকার, নারীদের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, চিকিৎসার অধিকার, এই সমস্ত কিছু অধিকার হিসেবে মানুষের সামনে আসলো রুশ বিপ্লবের ফলে। কিন্তু ওই যে বললাম, আমরা অভ্যস্ততার প্রচণ্ড দাস। দাসত্ব থেকে মুক্তি পাওয়ার চেষ্টাকেও এইখানে মানসিক রোগ বলে চিহ্নিত করা হয়। ফলে একটা রুশ বিপ্লব দীর্ঘ দশ হাজার বছর ধরে গড়ে ওঠা মানুষের সভ্যতার কাঠামোকে পাল্টানোর প্রস্তাব দিল। প্রথমবারের মতো মানুষ নিজের সজ্ঞানে নিজেকে পাল্টানোর, নিজের ইতিহাসকে পাল্টানোর আহ্বান শুনতে পেল। এরপর থেকে রুশ বিপ্লবের আগে যে পৃথিবী ছিল, সেই পৃথিবীতে আর কখনো ফিরে যাওয়া সম্ভব না। মানুষ নিজের জীবনকে আর কখনো কেবলমাত্র অন্যের জন্য বিলিয়ে দেয়া, অন্যের সম্পদ তৈরি করার যন্ত্র হিসেবে টিকে থাকতে আর কখনো নিজের সজ্ঞানে এই কাজ করতে পারবে না। মুক্তির যে আকাঙ্ক্ষা, হাজার হাজার বছর ধরে গড়ে ওঠা সভ্যতার যে কাঠামো, সে কাঠামোর একেবারে গোড়ায় যে প্রশ্ন, বাস্তবভাবে তাকে পাল্টানোর যে সম্ভব, এটা যে দেখিয়ে গেল রুশ বিপ্লব, তারপর থেকে মানুষ আর কখনো রুশ বিপ্লবের আগের পৃথিবীতে ফিরে যেতে পারবে না। কোনো না কোনোভাবে তাকে সামনেই এগিয়ে যেতে হবে।